দেখুন, আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন টাইপের ব্যানার তৈরি করি, আর এই ব্যানার তৈরি করার সময় কিন্তু বিভিন্ন রকমের ধর্মীয় Symbol আমাদের ইউজ করতে হয়। আর সেটা কিন্তু বেশিরভাগ সময় যখন আমরা কম্পিউটারে সেই জিনিসটা তৈরি করি তখন কিন্তু সেটা ইন্টারনেট থেকে ডাউনলোড করি। তো আমার কাছে এমন একটা ছোট্ট প্রসেস আছে, যেই প্রসেসটা যদি আপনি ইউজ করেন তবে কিন্তু আপনাকে আর ডাউনলোড করার দরকার পড়বে না। একটা ছোট্ট ট্রিক ইউজ করলেই কিন্তু আপনি মাইক্রোসফট ওয়ার্ডেই সেটা করে ফেলতে পারবেন। কিন্তু সেটা হবে কিভাবে জানতে গেলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো একদম সেভ করে নিন। দেখুন, এই জন্য কিন্তু প্রথমেই আপনার ল্যাপটপ বা ডেস্কটপে মাইক্রোসফট ওয়ার্ডটা খুলে নিতে হবে। ওয়ার্ডটা খুলে নেওয়ার পর আপনাকে প্রেস করতে হবে 0950। এটা প্রেস করার পর আপনাকে যেটা প্রেস করতে হবে সেটা হচ্ছে অল্ট এক্স। এটা প্রেস করলেই কিন্তু আমাদের হিন্দু ধর্মের সিম্বলটা চলে আসবে। এবার মুসলিমদের ধর্মীয় Symbol যদি আপনাকে আনতে হয় তবে কিন্তু এখানে প্রেস করতে হবে 262A। এটা প্রেস করার পর আপনাকে কিন্তু পুনরায় অল্ট এক্স এটা প্রেস করতে হবে, তাহলে কিন্তু মুসলিমদের যে সিম্বলটা আছে সেটা চলে আসবে। থার্ডে যে সিম্বলটা হলো সেটা কিন্তু শিখদের যে সিম্বলটা আছে সেই সিম্বলটা, এটার জন্য আপনাকে প্রেস করতে হবে 262C। এটা প্রেস করার পর আবার কিন্তু আপনাকে প্রেস করতে হবে অল্ট এক্স, তাহলে কিন্তু শিখদের যে সিম্বলটা আছে সেটা চলে আসবে। আর লাস্ট যেটা Symbol হলো সেটা হচ্ছে খ্রিস্টানদের Symbol. এটার জন্য আপনাকে টিপতে হবে 271D। এটা টিপে আপনাকে টিপে দিতে হবে হচ্ছে অল্ট এক্স। এটা টিপলেই কিন্তু খ্রিস্টানদের যে সিম্বলটা আছে সেটা কিন্তু চলে আসবে। এইভাবেই কিন্তু আপনারা সমস্ত ধর্মীয় সিম্বলগুলো বের করে নিতে পারবেন। এই ইনফরমেশনটি আপনাদের যদি কোনো কাজে এসে থাকে তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.